কই পুচুরা কই? এই যে পুচু এইখানে রয়েছে তো দুটো, আর কই? আরেকটা বাচ্চা কোথায়? মামুনিকেও দেখছি না। এই যে কোথায় গিয়েছিলিস? ও সোনা, ওই যে ওই যে ওই যে ওরা, ওই যে ওরা, যাও। আর মামুনি কোথায়? মামুনি, মামুনি কোথায়? এই যে মামুনি, এই যে মামুনি, এই যে বেবিরা, আসো মামুনি, আসো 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 মামুনি আসো। এই দেখো, এই যে বেবিরা, আসো মামুনি। কি দেখ কি করে। তুই এখানে বসে রইলি, আয় মামুনির কাছে আয়, আয় পুচু, আয় পুচু, আয় পুচুর, আয় আয় মামুনির কাছে আয়, মামুনির কাছে আয়। হ্যাঁ আসো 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 মামুনির কাছে আসো। না ওইখানেই খেলা শুরু করে দিয়েছে। রোদ্দুরে কি, রোদ্দুরে, রোদ্দুরে কি, রোদ্দুরে কি, হুম রোদ্দুরে কি? উঠবি উঠবি, এর উপরে উঠবি? নে ধর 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 ধর। কোথায় রে, কোথায় রে দুষ্টু, দুষ্টু কোথায়?